নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের যে Facebook live, সেখানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
Eight double two
আজকের বিষয় অবশ্যই দু হাজার চোদ্দ সালের টেট এবং তার সম্পর্কিত যে OMR মামলা, সে সম্পর্কিত কিছু কথা।
seven six four zero nine seven six four zero nine
আমরা সকলে মানি বা না মানি, কিন্তু এটা বাস্তব যে বর্তমান সরকারের আমলে অতীতে যে একদম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে তাও বলতে পারছি না,
nine Gaim G I M.
কিন্তু এখন যেটা হয়েছে সেটার তুলনা গোটা ভারতবর্ষে পাওয়া মুশকিল। লাগামহীন যে দুর্নীতি, যার ফল ভুগতে হচ্ছে এই রাজ্যের মেধাবী যোগ্য ছেলে মেয়েদের, যারা যোগ্যতা মান নিজের মেধার জোরে উত্তীর্ণ হয়েও কেবলমাত্র কাউকে উৎকোচ দেননি বলে বা ঘুষ দেননি বলে তার চাকরি নিয়ে সারা জীবনের জন্য অনিশ্চয়তা থাকতে হচ্ছে। আমরা ছোট থেকে একটা কথা শুনতাম, রাজার দোষে রাজ্য নষ্ট। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদেরকেও ঠিক একই রকম ভাবে ভুগতে হচ্ছে, কেবল এবং কেবলমাত্র রাজার পাপেই।
জিজ্ঞেস করো ওখানে গিয়ে
ওএমআর মামলা চলছে কলকাতা হাইকোর্টের মাননীয় রাজাশেখর মান্থার এজলাসে।
গুগল ফর্মটা করেছে, নামটা বলেছে বলবে যে
উনি সুযোগ দিয়েছিলেন মামলার শুনানিতে, আমি বলেছিলেন যে আরো কেউ যদি এখানে নিজেদের বক্তব্য রাখতে চান তাহলে মামলায় যুক্ত হয়ে আপনাদের বক্তব্য রাখতে পারেন। আমার কাছে হাইকোর্টের ভিতর থেকে খবর এলো যে এরকম ধরনের কথা উনি বলেছেন। আমি তড়িঘড়ি আমাদের আইনজীবীদের সাথে কথা বলে বললে তারা জানালেন যে অবশ্যই এই মামলায় যুক্ত হওয়া প্রয়োজন। এখানে যেহেতু সংগঠন নিজে যুক্ত হতে পারে না, তাই আমরা তড়িঘড়ি সিদ্ধান্ত নিলাম যে আমাদের পক্ষ থেকে পিটিশনার জোগাড় করে আমরা এই মামলায় সংযুক্ত হব, আমাদের বক্তব্য আমরা পেশ করব। আমাদের বক্তব্য কি হবে, যে যেহেতু সরকার ওএমআর পাবলিশ করেনি বা পর্ষদও করেনি, তাই কাল্পনিকভাবে ওএমআর এর ম্যানিপুলেশন হয়েছে বলে সকলকে সাজা দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে বিরত থাকতে হবে। আমরা যারা নিজেদেরকে যোগ্য বলে আদালতের কাছে ঘোষণা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে ওএমআর ম্যানিপুলেশনের কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে নেই। সুতরাং আইনগত যে জটিলতা পর্ষদের অসহযোগিতায় ভবিষ্যতে তৈরি হতে চলেছে, সেখান থেকে আমাদেরকে মুক্ত রাখা হোক। আমরা এই দাবি নিয়েই আদালতে দ্বারস্থ হয়েছি। আগামীকাল আমাদের মামলা ফাইল হবে সকালে।
যারা যোগ দিয়েছিলেন তাদের সকলকে পিটিশনার করা হয়েছে। আগামী মঙ্গলবার অর্থাৎ তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ এই মামলার শুনানি আছে। এই মামলায় আমাদের পক্ষ থেকে উপস্থিত থাকবেন হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী মাননীয় সৌম্য মজুমদার মহাশয়। আমাদের পক্ষ থেকে আমাদের যা বক্তব্য সেটা আশা করি খুব ভালোভাবে তুলে ধরবেন। এই মামলাটাকে আমরা একদম হালকাভাবে নিচ্ছি না, আরো বেশি করে হাই স্কুলের বিষয়টাকে দেখার পরে। কিন্তু আমরা চাই, আমরা এই আগামীকালকের পরে আমরা আবার পৃথকভাবে পিটিশন দাখিল করব। আমরা চাই যে আপনারা অধিকাংশ জন পিটিশনার হওয়ার চেষ্টা করুন। এই পিটিশনার হওয়ার পর্বে অনেকে বিভিন্ন রকম জিজ্ঞাসা করছেন। আমরা যেমন কোনো নিজেদের যোগ্যতায় চাকরি পাওয়া কারুর মানে হয়রানি চাই না, তাদের চাই যে তাদের হয়রানি বন্ধ হোক। যারা দুর্নীতিগ্রস্ত, যারা টাকা দিয়েছেন এবং যারা টাকা নিয়েছেন তারা সকলেই সমান দোষী। তাদের জন্য নির্দোষীরা কেন শাস্তি পাবেন, এই বিষয়টাও আমার মনে হয় পশ্চিমবঙ্গের বিচার প্রক্রিয়ার সামনে একটা বড় প্রশ্নচিহ্ন হতে চলেছে। চলুন, আশা করি এই মামলাতেও আমাদের রাজ্যের দু হাজার সতেরো সাল বা দু হাজার একুশ সালে চাকরি পাওয়া, দু হাজার আঠারো সালে উনিশ সালে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকাদের রেহাই মিলবে। আমরা আমাদের আমাদের তাদের হয়ে আমাদের বক্তব্য আদালতে যথাযথভাবে পেশ করার সমস্ত রকম চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, নির্ভয়ে থাকুন। শুভরাত্রি।